শনিবার কোচবিহার কোতোয়ালি থানা ঘেরাও কর্মসূচি করল বিজেপির মহিলা মোর্চা। তাদের মুখে একটা স্লোগান ছিল, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দাবিকে সামনে রেখে বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি করল।
ধর্ষণকারীর মদতদাতা মুখ্যমন্ত্রী হায়। দেবে না। নিস্তার পাবে না। বলে আরজি করে ধর্ষণকারীর ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজি করে ধর্ষণকারীর ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। আরজি করে ধর্ষণকারীর ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। বলে বিজেপি চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তুমি দেবে না। লোপাট করা হচ্ছে কেন প্রশাসন, তোমায় জানাই ধিক, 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 ধিক। দফা এক। মমতার পদত্যাগ। দাবি এক, দফা এক। মমতার পদত্যাগ। দফা এক, দাবি এক। মমতার পদত্যাগ।
জবাব চাই, জবাব দাও।
তাই তো বলি, দফা এক, দাবি এক।
মমতার পদত্যাগ।
দফা এক, দাবি এক। ধর্ষণকারীর মদতদাতা মুখ্যমন্ত্রী হায় হায়। হায় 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 হায়। ধর্ষণকারীর মদতদাতা পুলিশ মন্ত্রী হায় হায়।
হায় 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 হায়।
মমতার পদত্যাগ। দফা এক, দাবি এক।
মমতার পদত্যাগ।
হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
হুঁশিয়ার হবে না।
নিস্তার পাবে না।
হুঁশিয়ার হবে না।
নিস্তার জিন্দাবাদ।
মহিলা মোর্চার রাজপথে ধর্ষকেরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
মহিলা মোর্চার রাজপথে প্রশাসন হুঁশিয়ার।
হুঁশিয়ার। জবাব চাই, জবাব দাও।
মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলারা সুরক্ষিত নয় কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই। বলো, বল, বল।
না, না, ঠিক আছে।
না, না,
দাঁড়াও, দাঁড়াও, 2 মিনিট দাঁড়াও। কি দাবিতে আজকে এখানে?
দেখুন, আমাদের দাবি প্রথমেই বলবো, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে আমরা মহিলারা সুরক্ষিত নয়। আপনারা দেখেছেন আরজি করের ঘটনা, যেখানে একজন ডাক্তার সুরক্ষিত নয়, তার কর্মসংস্থানে তাকে কিভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সেখানে সাধারণ জনগণের, সাধারণ মহিলাদের নিরাপত্তা কোথায়? একজন মহিলা মন্ত্রী, মুখ্যমন্ত্রী হওয়ার সত্ত্বেও উনি ব্যর্থ মহিলাদের সুরক্ষা দিতে। আপনারা দেখেছেন শুধু আরজি কর নয়, আরজি কর আপনারা কাকদ্বীপ থেকে যদি কোচবিহার অবধি দেখেন, প্রতিনিয়ত এইরকম ধর্ষণের ঘটনা আমাদের প্রতিনিয়ত চোখে পড়ে। আগামীকাল না গতকাল আপনারা দেখেছেন শিলিগুড়িতে একটি নাবালিকা মেয়ের তার ধর্ষণ হয়েছে, সাতজন মিলে ধর্ষণ করেছে।
নিয়ত ধর্ষণ হয়ে যাচ্ছে। আমরা এর শাস্তি চাই এবং একটাই কথা বলবো, মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছে। আমাদের কথা একটাই, দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
কতক্ষণ চলবে এটা?
আমাদের চলবে, আমরা আরও ঘন্টাখানেক চালাবো এখানে। আর যদি ওনারা কথা না শোনে, এরপরে আমরা মহিলাদের সুরক্ষার জন্য আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো এই মহিলা মোর্চার পক্ষ থেকে। আমাদের এখন একটাই কথা, আমরা সুরক্ষা চাই। এই মহিলা মুখ্যমন্ত্রী সুরক্ষা দিতে ব্যর্থ। আমাদের রাস্তাঘাটে মহিলারা বেরোতে পারছে না। আজকে কর্মসংস্থানে দেখেছেন এইরকম, আমরা কিছুদিন আগে দেখেছি যে দার্জিলিংয়ের একটি মহিলা, সে হয়তো আশাকর্মী ছিল, তাকে তার কর্মসংস্থানের কর্মস্থলে পুড়িয়ে মারা হয়েছে। তো এই মুখ্যমন্ত্রী ব্যর্থ। তো শুধু আমাদের একটাই দাবি থাকবে যে দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।